হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো কিছুদিন ধরে আমার শরীরটা খুবই খারাপ, প্রচণ্ড জ্বর। এই যে এখন ট্যাবলেটটা খেয়েছি, তো এই যে দেখতে পাচ্ছ ঘাম হয়ে গেছে প্রচণ্ড, গলার আওয়াজে বুঝতে পারছো গলাটা বসে গেছে, প্রচণ্ড শরীর খারাপ, জ্বর, তাই জন্য কোনো কিছুই করতে পারছি না। এখানে বসে আছি ঘরের মধ্যে, কোনো কাজ করতে পারছি না হোটেলের। আর আমার মানে ডেলি রুটিন পুজো, পুজোটা আমিও করতে পারছি না। পুজো করছে এই যে দেখুন আমার ভাগ্নি করছে, আমার ভাগ্নি পুজো করেছে আজ। আমি কালকে পর্যন্ত করেছি, কিন্তু আজকে আমার শরীরটা এত দুর্বল হয়ে গেছে যে বসে থাকতেও পারছি না, এত শরীরটা খারাপ।
দুর্গা শিব শ্যামধাত্রী রাত্রি নমস্তুতে।
এই যে
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ
দেখো, গোপিতাকান্ত রাধাকান্ত নমস্তুতে।
নমস্তুতে। তারপরে এটা এটা
কোনটা? ওম জয়ন্তী মঙ্গলা কালী।
ওম জয়ন্তী না, এটা হয়ে গেল, ওটা ঠাকুরের মনসা।
মনসা, জয় মা মনসা, জয় পদ্মেশ্বরী, জয় মা নাগেশ্বরী।
জয় মা মনসা, জয় মা পদ্মেশ্বরী, জয় মা নাগেশ্বরী।
নাগেশ্বরী। জয় মা মনসা, জয় মা মনসা, জয় মা মনসা।
জয় মা মনসা, জয় মা মনসা।
এখানে মহাদেবকে দেখাও। ওম ত্র্যম্বকম
ওম ত্র্যম্বকম
বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম পূর্বারুকমিব বন্ধনায়
পুষ্টিবর্ধনম পূর্বারুকমিব বন্ধনায়
মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ।
মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
কৃষ্ণকে দেখাও। ওম কৃষ্ণায় বাসুদেবায়
কৃষ্ণায় বাসুদেবায়
হরে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। তারপরে মহালক্ষ্মীকে দেখাও। ওং মহালক্ষ্মী নমো নমঃ।
ওম মহালক্ষ্মী নমো নমঃ।
ওং বিষ্ণুপ্রিয়ায় নমো নমঃ।
ওম বিষ্ণুপ্রিয়ায় নমো নমঃ।
ধনপ্রদায়িনী নমো নমঃ।
ধনপ্রদায়িনী নমো নমঃ।
ওং বিশ্বজনন্যে নমো নমঃ।
ওম বিশ্বজনন্যে নমো নমঃ।
জয় মা ধনলক্ষ্মী, জয় অষ্টলক্ষ্মী, জয় মহালক্ষ্মী বলো।
জয় মা
জয় মহালক্ষ্মী, জয় অষ্টলক্ষ্মী, জয়
জয় অষ্টম
লক্ষ্মী, জয় ধনলক্ষ্মী,
জয় ধনলক্ষ্মী,
জয় সন্তান লক্ষ্মী নমো নমঃ।
জয় সন্তান লক্ষ্মী নমো নমঃ।
শ্রী জগন্নাথে নমো নমঃ।
শ্রী জগন্নাথ
সুভদ্রা বলরামে নমো নমঃ।
সুভদ্রা বলরামে নমো নমঃ।
লক্ষ্মী কাঠায় নমো নমঃ।
কাঠায় নমো নমঃ।
শ্রী বিষ্ণু নমো নমঃ।
শ্রী বিষ্ণু নমো।
শ্রী নারায়ণায় নমো নমঃ।
শ্রী নারায়ণে নমো নমঃ।
শ্রী লক্ষ্মী ভারে নমো নমঃ।
শ্রী লক্ষ্মী হরে নমো।
জয় মা সন্তোষী কমলা সুন্দরী নমো নমঃ।
জয় মা সন্তোষী কমলা সুন্দরী নমো নমঃ। এটা
জয় বাবা লোকনাথে নমো নমঃ।
জয় বাবা লোকনাথের নমো।
জয় ব্রহ্মচারী নমো নমঃ।
জয় ব্রহ্মচারী নমো নমঃ।
জয় বাবা লোকনাথে নমো নমঃ।
জয় বাবা লোকনাথে নমো নমঃ।
জয় গোপাল জয় গোপাল জয় গোপাল।
জয় গোপাল জয় গোপাল জয় গোপাল।
এদিকে শ্রী পার্বতী পুত্র কার্তিকেয় নমো নমঃ।
শ্রী পার্বতী পুত্র।
এই যে কৃষ্ণ ঠাকুরের পাশে এটা লাস্টেরটা।
কার্তিকেয় নমো নমঃ।
নমঃ। হ্যাঁ, ত্রিশূলে নমো নমঃ।
ত্রিশূলে নমো নমঃ।
বাসুকি দেবায় নমো নমঃ।
বাসুকি দেবায় নমো।
নন্দী দেবায় নমো নমঃ।
নন্দী দেবায় নমো।
এবার জলশঙ্খ, জলশঙ্খে নমো নমঃ।
জলশঙ্খ নমো নমঃ।
জয় প্রভু।
জয় প্রভু।
কৃপা করো।
কৃপা করো।
তিনজনে।
তিনজনে।
ব্রহ্মা বিষ্ণু
ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরে।
মহেশ্বরে। ওম।
ওম।
দু হাত দিয়ে ধরো, ঘুরাও। ওম ভূর ভূপেশ্বঃ তৎসবিতুর্বরেণম।
তৎসবিতুর্ নমো নমঃ।
বরেণ্যম।
বরেণ্যম।
ভর্গো দেবস দেবস্য ধীমহি।
ভর্গো সধীমহি।
ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
ওম ভূর্ভুবঃ স্বঃ।
ওম ভূর্ভুবঃ স্বঃ।
তৎসবিতুর্বরেণ্যম।
তৎসবিতুর্বরেণ্যম।
ভর্গো দেবস্য ধীমহি।
ভর্গো দেবস্য ধীমহি।
ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ।
সবাই কৃপা করো প্রভু।
সবাই কৃপা করো প্রভু।
সবার মঙ্গল করো।
সবার মঙ্গল করো।
সবাইকে ভালো রেখো।
সবাইকে ভালো রেখো আর আমাকে ঠিক করে দাও।
রাখো, প্রদীপটা দেখাও। গণেশ ঠাকুরের মন্ত্রটা বলনি কেন?
বলেছি তো।
বলো এক দন্ত, বলো এক দন্ত দয়াবন্ত চার ভুজাধারী।
এক দন্ত চারি ভুজাধারী।
माथे पे तिलक जो है मूस की सवारी।
माथे के तिलक झरे मूसे की सवारी।
फूल चढ़े फल चढ़े।
ফুল ঝরে ফল ঝরে
और चढ़े मोदा, नदबन का भोग लगे संत करे सेवा। जय गणेश जय गणेश जय गणेश देवा, माता जाति पार्वती पिता महादेवा। তারপরে বলো, সিদ্ধিদাতা গণেশায় নমঃ। सुखकर्ता दुःखहर्ता माता विघ्नाची, नुरवी पुरवी प्रेम तुपाचे याची, सर्वांगी सुंदर उठसेंगोराची, कंठे झलके मानो मुक्ता फळांची। जय देव जय देव जय देव जय देव जय मंगल मूर्ति हासी मंगल मूर्ति, दर्शन मात्रे मानो कामना पूर्ति। जय देव जय देव। ओम गजानन ओम सर्वतमन। জয় লম্বোদরায় নমো নমঃ, জয় লম্বোদরায় নমো নমঃ, জয় লম্বোদরায় নমো নমঃ। রাখো, বিঘ্নহর্তা নমো নমঃ। প্রণাম করো এবার। দেখো, মন্ত্রগুলাতে শুনে শুনে বলে, কিন্তু একটু ভুল বলে, কিন্তু আস্তে আস্তে শিখে যাবে। আমারও হয়তো আজকে মানে গলা বসার জন্য একটু হয়তো তোমাদেরও একটু শুনতে ভুল হতে পারে, আমারও বলতে ভুল হতে পারে। প্রচণ্ড গলা ব্যথা করছে তো, ঠিক মতো আওয়াজটা বেরাচ্ছে না। কিছু ভুল হলে ক্ষমা করে দিও। সুন্দরভাবে পুজো হয়ে গেল। শঙ্খ বাজালে?
বাজাতে পারবো।
ও, শঙ্খ বাজাতে পারে না।
জ্বলছে গলা।
সবার সর্দিতে মুখ টুক জ্বলছে, গলা জ্বলছে সবার। আসলে ওয়েদারটা চেঞ্জ হচ্ছে তো এখন, মালদাতে যাতায়াত, এদিক ওদিকে জল, সব জল লেগে গেছে আমাদের। এই যে ঠাকুর দেখতেই পাচ্ছ, এই যে মা লক্ষ্মী সব সাজিয়েছে, সিদ্ধিদাতা গণেশা, এই যে, আর এই যে মা পদ্মেশ্বরী, এখানে মা তারা, বাবা লোকনাথ, গোপাল সব এখানে আছে। সবাইকে রেডি করে দিল। সো তোমরা দেখতেই পাচ্ছ পুরো ঘেমে গেছি, কারণ মেডিসিন খাওয়ার পরে এটা হয়েছে। আর সকালে এক প্রচণ্ড প্রচণ্ড ঠান্ডা লাগছিল, প্রচণ্ড গা হাত কাঁপছিল, আর এখনও গা হাত ব্যথা করছে প্রচুর। কালকেও হয়েছিল, বাট এতটা হয়নি, কিন্তু আজকে প্রচণ্ড, ওই যে বসে থাকতেও পারছি না, দেখো হেলান দিয়ে আমাকে থাকতে হচ্ছে, এত গা হাত ব্যথা, শরীরটা দুর্বল হয়ে গেছে। কালকে হয়েছিল, অল্প হয়েছিল। কালকে পুজো টুজো সবই করেছি, স্নান পুজো সব কিছুই করেছি, ওখানকার হোটেলের কাজও করেছি, বাট আজকে আমার শরীরটা সঙ্গ দিচ্ছে না, তাই ভাগ্নিকে মা বললো পুজো করতে। তাই ওরও হয়েছিল আগে, জ্বর হয়ে গেছে ওর, মা আর ওর একসাথে হয়েছিল, ওর আগে থেকে হয়ে ওটা ঠিক হয়ে গেছে। এখন আমার আর পায়েলের হয়েছে, পায়েলের একদিন আগে শুরু হয়েছে, তারপরে আমার এই ওয়েদার চেঞ্জ, তারপরে বৃষ্টিতে ভেজা, ওই মালদা যাতায়াত, ডাক্তার দেখানোর জন্য গরম ঠান্ডা, এগুলোতে লেগে না এখন প্রচণ্ড বুক ব্যথা করছে আর প্রচণ্ড ভারী হয়েছে, প্রচণ্ড শরীর খারাপ। সকালে বাবা ওষুধ এনে দিয়েছে, ওষুধ খেয়ে এখন দেখো ঘাম হচ্ছে। আর আশা করি তাড়াতাড়ি ঠিক হয়ে যাব। ওই জন্য কয়দিন ধরে ব্লগ দিতে পারিনি, প্রচণ্ড ব্যস্তর মধ্যে ছিলাম, একটু টেনশনের মধ্যে। টেনশনটা কি সেটাও তোমাদের বলবো। প্রচণ্ড টেনশনের মধ্যে আছি, আর সব কিছু ঠিক হয়ে যাবে আশা করি। উপরওয়ালা সব ঠিক করে দেবে, তোমাদের আশীর্বাদে সব যেন ঠিক হয়ে যায়। আর শরীরটা যত তাড়াতাড়ি সম্ভব যেন ঠিক হয়ে যায়, তোমরা ওই করো, প্রে করো গডের কাছে। তো এখনকার মতো এখানে সমাপ্তি করছি, দেখা হবে পরের ভিডিও। বাই বাই করে দাও।
বাই।